বিকেল 3:30 নাগাদ দক্ষিণ দিনাজপুর থেকে নির্বাচনী সভা করে Malda নারায়ণপুরে একটি হোটেলে এসে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, Malda য় 20 এপ্রিল মানিকচকে এনায়েতপুরে জনসভা করবেন মমতা ব্যানার্জি। আজ সন্ধে নাগাদ উত্তর এবং দক্ষিণ Malda র প্রার্থীকে সঙ্গে নিয়ে একটি জরুরি বৈঠক করার কথা আছে মুখ্যমন্ত্রীর।
देश की नेत्री कैसी हो? देश की नेत्री कैसी हो? जैसी हो। देश की नेत्री दीदी, देश की नेत्री कैसी हो? जैसी हो।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।